খানাখন্দে ভরা বীরভূমের রাস্তাঘাট, নির্বিকার প্রশাসন। আষাঢ় মাসের তৃতীয় সপ্তাহ চলছে, সঙ্গে চলছে প্রতিনিয়ত বৃষ্টি। বীরভূম জেলার বিভিন্ন প্রান্তের রাস্তাঘাট খানাখন্দে ভরা, প্রায়শই ঘটছে দুর্ঘটনা, কিন্তু নির্বিকার প্রশাসন। সিউড়ি আবদারপুরের কাছে চোদ্দ নম্বর জাতীয় সড়কে গর্তে ভর্তি। জাতীয় সড়কের কঙ্কালসার চেহারা বেরিয়ে পড়েছে। ফলে চোদ্দ নম্বর জাতীয় সড়কে প্রায়শই তীব্র যানজটের সৃষ্টি হয়। এর ফলে বেসরকারি আসানসোল ও বর্ধমান বাস চিনপাই গ্রামের ভেতর দিয়ে না গিয়ে হাইরোড দিয়ে চলে যায়। চিনপাই, নারায়ণপুর, রাধামাধবপুর সহ একাধিক গ্রামের বাসিন্দারা প্রচণ্ড সমস্যায় পড়ে। মুরারই থেকে কনকপুর যাওয়ার হাসপাতাল রোডের রাস্তার বেহাল দশা। চিনপাই গ্রাম থেকে তাপাসপুর যাওয়ার রাস্তা খানাখন্দে ভরা। বৃষ্টি হলে জলের তলায় চলে যায়। খয়রাশোল ব্লকের পাউশিউড়ি কজওয়ে মানুষজন জীবনের ঝুঁকি নিয়ে পারাপার করে। সিউড়ি পৌরসভা ষোলো নম্বর ওয়ার্ডের সুভাষপল্লী রেল ব্রিজ কালীমাতা সেবা সমিতির সামনের রাস্তায় জল জমে পুকুরে পরিণত হয়েছে। সিউড়ি থেকে দুবরাজপুর যাওয়ার প্রধান রাস্তা কিন্তু হেলদোল নেই প্রশাসনের। চিনপাই ব্যাংক মোড় থেকে আশ্রম যাওয়ার রাস্তা গর্ত খানাখন্দে ভরা। পুরন্দপুর এলাকায় রাস্তাঘাটের অবস্থা একই রকম। চিনপাই স্টেশন যাওয়ার প্রধান রাস্তায় হনুমান মন্দিরের কাছে জল জমে পুকুরে পরিণত হয়েছে। পথবাতি দীর্ঘদিন ধরে বিকল, ফলে সন্ধে হলেই অন্ধকারে ডুবে যায় ওই রাস্তা। ট্রেন থেকে নেমে আসা যাত্রীরা দুর্ভোগে পড়েন। বীরভূম জেলার বিভিন্ন স্থানের বেহাল অবস্থায় থাকা রাস্তাঘাট দ্রুত মেরামতির দাবি জানিয়েছে জেলার বাসিন্দারা।